ইন্নালিল্লাহ, ভয়াবহ এক ভূমিকম্পের সাক্ষী হলো পুরো দেশ। হঠাৎ এমনভাবেই পৃথিবী কেঁপে উঠল যেন কেউ ভেতর থেকে মাটিকে ধরে ঝাঁকিয়ে দিল। সেকেন্ডের মধ্যেই থেমে গেল বাতাসের শব্দ। নিস্তব্ধ শহর গর্জে উঠল কম্পনে। মানুষ ভয়ে ছুটে রাস্তায় নেমে এসেছে। কেউ চিৎকার করছে, কেউ দোয়া পড়ছে, কেউ প্রাণ বাঁচাতে ছুটছে অজানা পথে। ঢাকার বিভিন্ন এলাকায় ভবন ধসে পড়েছে, দেওয়াল ফেটে গেছে, সিঁড়িঘর ভেঙে পড়েছে, কিছু জায়গায় ধুলোয় ঢেকে গেছে চারদিক। হাসপাতালে আহত মানুষে ভরে গেছে করিডর। অভাবনীয় আতঙ্ক গ্রাস করেছে পুরো জাতিকে। অনেকেই বলছে এমন তীব্র ভূমিকম্প জীবনে কখনোই অনুভব করেনি। আর সেই কথাই যেন আজ আমাদের মনে করিয়ে দেয়, একদিন এমনই এক কম্পনে পৃথিবী সম্পূর্ণভাবেই ধ্বংস হবে। এক প্রচণ্ড ভূমিকম্পে সব কিছুই ধূলিসাৎ হয়ে যাবে, শুরু হবে কিয়ামতের সূচনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভূমিকম্প কেন হলো? বারবার ভূমিকম্প কেন বাড়ছে? এ কি শুধু প্রাকৃতিক ঘটনা নাকি ইমানের জন্য সতর্কবার্তা? বিজ্ঞান বলছে পৃথিবীতে বছরে প্রায় ৬,০০০ ভূমিকম্প হয়। এর বেশিরভাগই আমরা অনুভব করি না। ভূমিকম্প সাধারণত তিন ধরনের: প্রচণ্ড, মাঝারি এবং মৃত। ভূপৃষ্ঠের নিচে শিলাচাপ, চাপমুক্তি গ্যাস বিস্ফোরণ, আগ্নেয়গিরির অভ্যন্তরীণ বিস্ফোরণ এগুলোর মূল কারণ। গ্যাস বেরিয়ে গেলে নিচে ফাঁপা জায়গা তৈরি হয়। পৃথিবীর উপরের স্তর সেই ফাঁকা অংশেই ধসে পড়ে, আর তখনই অনুভব হয় প্রবল কম্পন, যা আমরা বলি ভূমিকম্প। কিন্তু বিজ্ঞান যেখানে কারণ বলে, ইসলাম সেখানে সতর্কবার্তা হিসাবেই তুলে ধরে। আল্লাহ তাআলা বলেন, আমি ভয় দেখানোর জন্যই নিদর্শন পাঠাই। আজকের ভূমিকম্প সেই ভয় দেখানোর নিদর্শনগুলোর একটি। আল্লাহ তাআলা আরও বলেন, কিয়ামতের ভূমিকম্প একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তা দেখা যাবে, মা এবং শিশুকে ভুলে যাবে, গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে, মানুষ মাতালের মতো হয়ে যাবে, কিন্তু তারা মাতাল হবে না, বরং আল্লাহ তাআলার শাস্তির তীব্র ভয়ে তাদের দেহ কেঁপে উঠবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, বিপদ আপদ ও মহাদুর্যোগ বাড়বে। আজ আমরা সেই দৃশ্য দেখছি। এ যেন দুনিয়ায় প্রতি আল্লাহর হুঁশিয়ারি, তোমরা থামো, ফিরে আসো, ভুলে যেও না তোমাদের প্রতিপালককে। আজকের ভূমিকম্পে বাড়ি ধসে গেছে, দেওয়াল ফেটে গেছে, রাস্তা দুই ভাগ হয়ে গেছে, কারো হাত পা ধ্বংসস্তূপের নিচে পড়ে আটকে পড়েছে, মানুষ মারা গেছে কয়েক সেকেন্ডের কম্পনে। এই ভয়, এই আতঙ্ক, এই কান্না সবই যেন কিয়ামতের দূর থেকে আসা ছোট্ট ছায়া। আল্লাহ তাআলা বলেন, সেদিন পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধূলিকণায় পরিণত হবে। আজকের কম্পন সেই দুর্দিনের মাত্রা ক্ষুদ্রতম নমুনা। কিয়ামতের দিন পৃথিবী ছিঁড়ে যাবে, মহাসাগর উতাল পাতাল হবে, সূর্য কাছে আসবে, মানুষ দিশাহারা হয়ে এদিক ওদিক দৌড়াবে, কবর উল্টে যাবে, মানুষ চিৎকার করে বলবে, আজ আমাদের জন্য আশ্রয় কোথায়? আজকের ভূমিকম্প, আজকের আতঙ্ক, আজকের ধ্বংসযজ্ঞ সেই দিনের প্রতি এক ভয়ঙ্কর ইঙ্গিত। ভূমিকম্প মহান আল্লাহ তাআলার শক্তির বাহির প্রকাশ। অতীতের আবদ্ধতার কারণেই বহু জাতিকে এক নিমিষেই ধ্বংস করে দিয়েছেন তিনি। আজও তিনি মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি চাইলে একটি মুহূর্তেই সব কিছুই ধ্বংস করে দিতে পারি। মানুষ ভুলে যায় সে দুর্বল, সে ক্ষণস্থায়ী, সে আল্লাহর দয়া ছাড়া কিছুই নয়।
তাই প্রত্যেক দুর্যোগ, প্রত্যেক কম্পন মানুষের জন্য আল্লাহ তাআলার আহ্বান, ফিরে আসো, তওবা করো, নিজেকে ঠিক রাখো, কারণ পরবর্তী কম্পন হয়তো আর সতর্কবার্তা হবে না, সেটা হবে চূড়ান্ত সমাপ্তি।